বাংলাদেশ ফুটবল টিম কি পারবে এশিয়ান কাপের মেইন স্টেজে খেলতে? সেই প্রসঙ্গে যাবার আগে বলি, বাংলাদেশ ফুটবল টিমের ড্রেসিং রুম, শামিত সোমের জাদুকরী পারফরমেন্স অ্যান্ড রাকিব হোসেনের হাম্বল স্টেটমেন্ট,
আমি প্রথমেই সরি বলতে চাই আমাদের দর্শকদের।
এগুলো সহ এগুলো সহ বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর ম্যাচের আরও বেশ কিছু বিষয় এমনভাবে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ছিল যেন বাংলাদেশ ফুটবল টিম আবার তাদের প্রাণ ফিরে পাচ্ছে। ইভেন এই ম্যাচ নিয়ে এতটাই ক্রেজ ছিল যে চারশো টাকার টিকিট সেল হচ্ছিল তিন হাজার টাকায় অ্যান্ড আঠারো হাজার তিনশো টিকিট অনলাইনে একদম সোল্ড আউট হবার পরও দর্শকদের ছিল টিকিট নিয়ে হাহাকার। যদিও বাংলাদেশ সিঙ্গাপুরের কাছে একটা গোলের ব্যবধানে হেরে গেছে, বাট অনেকের কাছে তাদের পারফরমেন্স ছিল গর্বিত এক পারফরমেন্স। স্পেশালি মিডফিল্ডার সামিত সোমের বল বানিয়ে দেওয়ার স্কিল সবাইকে তাক লাগিয়েছে। সামিত সোমের বাবা মা বাংলাদেশি হলেও পড়াশোনার জন্য কানাডাতে গেলে সেখানেই সামিত সোমের জন্ম হয় এবং তিনি Canadian football club Cavalry F C হয়ে খেলছেন বর্তমানে, যেখানে তার মার্কেট ভ্যালু রাইট now দুই লাখ ইউরো, মানে দুই কোটি আশি লাখ টাকার একটু বেশি। তার পাসিং রেট কিন্তু অনেক ভালো। যখন সে এফসি অ্যাডন্টন ক্লাবের হয়ে খেলতো তখন তার পাসিং সাকসেসের রেট ছিল eighty three point five percent. যাই হোক, খেলা তো টান টান উত্তেজনার সৃষ্টি করেছিল, বাট আলটিমেটলি হেরে তো গেলাম। এখন প্রশ্ন হলো, সাতচল্লিশ বছর পর বাংলাদেশ যে আবার এশিয়ান কাপের মেইন স্টেজে খেলার স্বপ্ন দেখছে, সেই স্বপ্নের পথ আসলে কতটা কঠিন হয়ে গেল বাংলাদেশের জন্য সিঙ্গাপুরের কাছে হারার ফলে? হিসেব নিকেশ আসলে কি বলছে? বিষয় হলো, এশিয়ান কাপ দু হাজার সাতাশের মূল পর্বে খেলতে হলে বাংলাদেশকে তাদের গ্রুপ অর্থাৎ গ্রুপ সি থেকে প্রথম স্থান অর্জন করতে হবে এবং এই গ্রুপে চারটি দল আছে, বাংলাদেশ, সিঙ্গাপুর, ভারত এবং হংকং। দশ জুন দু হাজার পঁচিশ পর্যন্ত গ্রুপ সির পয়েন্ট টেবিলটা এরকম: হংকং আছে চার পয়েন্টে, সিঙ্গাপুর চার পয়েন্টে, বাংলাদেশ এক পয়েন্টে, ভারত এক পয়েন্টে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু এখনো থার্ড নাম্বারে আছে এবং প্রতিটি দল এখন পর্যন্ত দুইটি করে ম্যাচ খেলছে। বাংলাদেশের সামনে এখনো চারটি ম্যাচ বাকি আছে এবং হিসেব বলছে যদি বাংলাদেশ তিনটি ম্যাচ জিতে এবং বাকি ম্যাচ ড্র করে তাহলে তারা গ্রুপের শীর্ষে থাকার জন্য যথেষ্ট পয়েন্ট পেতে পারে। আর যদি চারটায় জয় করে তাহলে নিশ্চিতভাবে গ্রুপের চ্যাম্পিয়ন এবং এশিয়ান কাপে মেইন স্টেজে খেলবেই খেলবে। সো চ্যালেঞ্জ অনেক আছে, বাট অসম্ভব কিছুই না। যেভাবে সাপোর্ট তারা পাচ্ছে, I hope কিছু বিষয় মনোযোগ দিলে, যেমন স্ট্রাইকিং এবং ডিফেন্সে, এই জায়গাগুলো একটু সাজালেই হোপফুলি বাংলাদেশ এশিয়ান কাপের মেইন স্টেজে খেলতেও পারে।
Thank you for watching.